নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি যুক্তি ফুলের তরকারি। অনেকে তিতকঙ্গা ফুল বলেও চেনে, জানি না তোমরা কে কী নামে চেনো। এখন তো প্রচণ্ড গরম চলছে, সবসময় সব কিছু খেতে ভালোও লাগে না, কিন্তু এই যুক্তি ফুলের তরকারিটা করলে খেতে খুবই ভালো লাগে। কিছু ফুল আমি রোদে শুকনো করেও রেখে দিচ্ছি, সারা বছর যাতে পাওয়া যায়। ফুল তো আর সারা বছর গাছে থাকে না, যখনই মন চাইবে তখনই রান্না করে খেতে পারবো। তাই আমি কিছু ফুল থালায় করে দিয়ে রোদে শুকনো করে রেখে দিয়েছি। আমাদের বাড়ির গাছেরই এগুলো ফুল। আমি যেভাবে এই যুক্তি ফুল বানাচ্ছি সেইভাবে বাড়িতে বানিয়ে একবার দেখো, তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। আর আজকে রান্নার জন্য কিছু ফুল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আর হালকা আঁচে আমি ফুলগুলোকে ভেজে নিচ্ছি। এই ফুল ভাজা আলু সিদ্ধর সঙ্গেও খাওয়া যায়, তখন কিন্তু ফুলটা খুব ভালো করে ভাজতে হবে, কিন্তু তরকারি করার সময় এতটাও না ভাজলেও চলবে, এইভাবে ভেজে নিলেই হবে। দেখো আমি কিভাবে ভেজেছি। এবারে আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। এবারে কিছু বড়ি আমি নিয়ে নিচ্ছি, বড়িগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজার সময় আমি কোনো তেল ব্যবহার করিনি, তোমরা চাইলে তেল দিয়ে বড়ি ভাজতেই পারো। বড়ি ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলোকে তুলে নিলাম। এবারে কড়ায় তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর অল্প পাঁচফোড়ন দিলাম, দিয়ে কেটে রাখা পেঁয়াজ দুটো সেগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিচ্ছি, ভাজা মোটামুটি হয়ে এসেছে। এবারে আমি আলু আর রাঙালু কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা আর স্বাদ মতো একটু চিনি দিলাম। দিলাম জিরে আর ধনে গুঁড়ো 2 চামচ। দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। 10 মিনিট আমি রান্না হতে দিচ্ছি। 10 মিনিট পর আমি ফিরে এলাম, সমস্ত সবজি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে এবারে ভেজে রাখা ফুলগুলো ওপর দিক থেকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এবারে দিয়ে দেব বড়ি ভাজাগুলো। বড়ি ভাজাগুলো তুলে দিচ্ছি। সমস্ত কিছু একসঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2-1 মিনিট রান্নাটা আবার করে নেব, কারণ বড়িটা দিয়েছি সেটাও তো একটু সিদ্ধ হবে। খুব বেশি রান্না করলে বড়িটা ভেঙে যাবে। মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এবারে আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, পেজটিকে ফলো করে দিও প্লিজ। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।